দেখতে দেখতে আমার ইতালি যাওয়ার সময় একদম নিকটে চলে আসছে, তাই আমার ইতালি যাওয়ার প্রস্তুত। এবার আমি কি কি নিচ্ছি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। এবার আর আমি তেমন কিছু নিচ্ছি না, কারণ আমার ছোট বোন, ছোট বৌমা সাথে আসছে, সে তার পছন্দ মতন জিনিস নিবে। আবার আমার বড় বৌমার বাবাও বড় বৌমার জন্য নিবে। তাই আমি আমার দ্বারা যতটুকু সম্ভব তাই নিলাম। আর আমি এখন একটু অসুস্থ, কারণ বর্ষাকাল তো, কেন জানি আমার জ্বর, জ্বরের পরে আমার গলা ব্যথা, তারপর মুখের ভিতরে ঘা, অনেক কিছু। তারপর যতটুকু পারছি নিচ্ছি, কারণ আমার নাতনি আমার মতন ইলিশ মাছ পছন্দ করে। ইলিশ মাছ অবশ্য সবাই পছন্দ করে, এমন কেউ নেই যে ইলিশ মাছ পছন্দ করে না। যেমন আমার দুই বৌমা, আমার দুই ছেলে, আমার হাজবেন্ড সবাই পছন্দ করে। তাই একদম হাতিয়ার মাত্র নৌকা থেকে নামানোর সাথে সাথে যে ইলিশ মাছগুলো সেখান থেকে নেওয়া সাতটা ইলিশ মাছ নিয়ে যাচ্ছি। আর তেমন কি মানে মাছের মধ্যে আমি ইলিশ মাছটা এবার নিচ্ছি। আর সাতটা ইলিশ মাছ একদম বড় না, কারণ আমি তো এখানে ডাকে কেনার জন্য, ডাকে কিনছি, তাই সবগুলো এক সাইজের পাই নাই। যদি আমি আলাদা করে কোনো বাজার থেকে কিনতাম তাহলে হয়তো বা সবগুলাই বড় পেতাম। তারপরেও আলহামদুলিল্লাহ, রিজিকের মালিক আল্লাহ, কারণ এখন তো ইলিশ মাছ একদম স্বপ্নের মতন হয়ে গেছে। কারণ 1 কেজির উপরে যে ইলিশ মাছগুলো, সেগুলো এখন 2500-2600 টাকা দাম। তো চিন্তা করে দেখেন, মানে এখন তো আর আগের মতন ইলিশ মাছ খাওয়া সম্ভব না। আমরা বিদেশিরাই হিমশিম খেয়ে যাই ইলিশ মাছ কিনতে গেলে, অনেকবার চিন্তা করতে হয়। আর যারা বাংলাদেশে চাকরি করে, সাধারণ চাকরি করে, মধ্যবিত্ত যারা, উনাদের কি অবস্থা হয়, আমি শুধু এটাই চিন্তা করছি। যতক্ষণ আমি ইলিশ মাছগুলা ধরে সরে লাড়াচাড়া করছি, আমি শুধু আমার অবুঝ মনে শুধু এই একটাই প্রশ্ন জাগে যে এটা হলো আমাদের বাংলাদেশের জাতীয় মাছ ইলিশ, অথচ এই ইলিশ মাছেরই এত দাম। ইলিশ মাছের দামটা যদি একটু কম থাকতো তাহলে অনেক ভালো হতো, কারণ ইলিশ মাছ অনেক মজার মাছ। এটা আমাদের বাংলাদেশে মনে হয় প্রায় 99% লোকে এই মাছটা পছন্দ করে। হয়তো বা 1% আছে এটা কাটার ভয়ে, যে কাটা এটা খুবই বেশি, এটা বেছে খেতে হবে, এই জন্য হয়তো বা 1% অলস ব্যক্তি যারা আছে ওনারাই মনে হয় ইলিশ মাছটা পছন্দ করে না, আমি যতটুকু জানি। যাক, এখানে মাছগুলো আমি সুন্দর করে এখন ফ্রিজে রেখে দিব। এই মাছগুলো এভাবে নিয়ে যাব, এগুলো আমি কেটে বা ভেজে কোনোভাবেই নিব না, কারণ আমাদের ঢাকার থেকে যখন এয়ারপোর্টে যাই মাত্র 1 ঘন্টা সময় লাগে, আর ওই 1 ঘন্টাতে এই মাছগুলো কিছুই হয় না। আমি ককসিটের বক্সে করে নিয়ে যাব, আপনারা আমার সাথে থাকলে দেখতে পারবেন আমি কিভাবে নিব। তারপরে নিয়ে যাচ্ছি গরুর ভট। গরুর ভটটা সবাই পছন্দ করে, আমার হাজবেন্ড, বৌমা, বড় ছেলে, আমার ছোট ছেলে আবার বট পছন্দ করে না। বিশেষ করে এবারে বটটা নিয়ে যাচ্ছি আমার বড় বৌমার জন্য। আমরা সবাই খাবো, কিন্তু এক একজনের এক একটা উদ্দেশ্য। যেমন ইলিশ মাছ নিয়ে যাচ্ছে আমার নাতনির জন্য, কিন্তু আমরা সবাই খাবো। বটটা নিয়ে যাচ্ছে যেমন আমার বড় বৌমার জন্য, কিন্তু আমরা সবাই খাবো। কারণ আমার বড় বৌমা, দেখা গেছে এবার আমরা তো দেশে আসছি, কোরবানির বট আমার বাবার বাড়িতেও খেয়েছি, খাইছি, আমার শ্বশুর বাড়িতেও খাইছি, আলহামদুলিল্লাহ কিসমতে রাখছে। কিন্তু আমার বড় বৌমা তো আর খেতে পারে নাই, তাই নিয়ে যাচ্ছি। পরে আমি শুনছি আমার বড় বৌমার মাও দিবে, দিলেও আমি আমার দায়িত্ব পালন করছি, কারণ ওরা তো উনি ওনার মেয়ের জন্য দিবে, আমি আমার বৌমার জন্য নিয়ে যাব, এটাই সুন্দর। কারণ আমি তো সবসময় আমার দুই ছেলে বউকে আমি আমার মানে মেয়ে না জানলেও কিন্তু আমি তাদেরকে মানে বৌমার মতন সম্মান করি এবং ভালোবাসি। কারণ আমার কাছে ভালো লাগে, কারণ ওরা আমার কাছে মনে হয় যে আমার ছেলের বউ মানে তারা তাদের মানে সব কিছু ছেড়ে আমার ছেলের কাছে আসছে, আমার বাড়িতে আসছে। যদি আমরা তাদেরকে ভালো না বাসি তাহলে এটা তো আর ভালো লাগে না দেখতে। তাই আমি আমার হাজব্যান্ড আমরা দুইজনে তাদেরকে অনেক ভালোবাসি। বটগুলো ঠিক আছে আনার পরে পরিষ্কার করার পরে, আর বট জিনিসটা নিতে যত কষ্ট, উফ মাই গড, আর খেতে মানে 2 মিনিটও সময় লাগে না, খেতেও তেমন মজা। যাক, এই ভটটা সারাদিন কষানো হচ্ছে, কষানোর পরে একসাথে আমরা ভেজে রেখে দিব, কারণ এগুলা যদি একটু এক সপ্তাহ আগে যদি সব রেডি করে না রাখি তাহলে কিন্তু সময় নেই। আবার অন্যদিকে আমি কয়েকটা তিলের পিঠা নিয়ে যাব, নারকেলের পিঠা, এই জন্য এখানে তিলগুলো ভেজে সুন্দর করে একটু মানে ঘ্রাণ হওয়ার জন্য ভেজে বেটে নিচ্ছে। বেটে নিয়ে কয়েকটা তিলের পিঠাও বানিয়ে নিয়ে যাব। এগুলো হচ্ছে যাওয়ার সাথে সাথে দেখা গেছে আমার ছোটো ভাই তুহিন আসবে, তারপরে আমার ভাইয়ের বউটা আসবে, সে আমার ভাইয়ের ছেলে মেয়ে আসবে, আমার বড় ছেলে, আমরা সবাই একসাথে হব। তখন যেন দেশ থেকে একটা জিনিস নিচ্ছি, এই জিনিসটা যেন সবাই মিলে খেতে পারে। আমি প্রত্যেকবার যে যাওয়ার সময় একটা না একটা জিনিস নিয়ে যাই, মানে যাওয়ার সাথে সাথে যেন দিতে পারি। আর এই পিঠাটা আমার অনেক পছন্দ, কারণ এটা তো তেলে ভাজতে হয় না, এটা শুধু খোলা দিয়ে ভেজে খাওয়া যায়, যার কারণে মানে পরে গলা জ্বলে না বা অস্থির অস্থির ভাব লাগে না। কারণ আমাদের কাছে তো এখন তেলের জিনিস খেতে ভালো লাগে না। এজন্য এখন আমি সব বসে আমার আম্মু, আমার খালাতো বোন আনিকা, আমরা সবাই মিলে পিঠাগুলো তৈরি করতেছি। আর আজকে আমার আম্মুর সাথে অনেক মজা করছি। আমার আম্মুকে না আজকে 2 বছর পরে আমি মানে মন খুলে হাসতে দেখছি, কারণ উনি আমার আম্মু আমার নানুর থেকে শোনা একটা গল্প আমাদেরকে শোনাইছে। এই পিঠা তৈরি করতে করতে গল্পটা সত্যি অনেক হাসির ছিল, কারণ আগে তো এত মোবাইল ছিল না যে সবাই হাতে হাতে মোবাইল থাকবে, মোবাইল নিয়ে ব্যস্ত থাকবে। আগের অবসর সময়গুলো এভাবে কাটাতো যে মানে সবাই মিলে, পরিবারের সবাই মিলে গল্প শুনতো, পুঁথি পড়তো। ঠিক আমার আম্মু আজকে একটা গল্প শোনাইছে, আবার আমার খালাতো বোন আমার খালার থেকে শোনা একটা গল্প শোনাইছে। মানে আমাদের অনেক সুন্দর আজকের দিনটা কাটছে। আর আজকের দিনে আমরা মোটামুটি সব কিছু গুছাই ফেলছি, কারণ আমি আগামী কালকে চলে যাব আমার শ্বশুর বাড়িতে, এই জন্য এগুলো সব আজকে রেডি করে ফেলতেছি। একদম ঠান্ডা হওয়ার পরে খুব সুন্দর করে বক্সের মধ্যে ভাঁজ করে করে এগুলা রেখে দিচ্ছি, কারণ বক্সটা যদি একটু ফাঁকা থাকে তাহলে কিন্তু এগুলা ঝাঁকড়ানির সাথে ফেটে যাবে, কারণ এটা একদম নরম জিনিস তো, তাই সুন্দর করে বক্স করে এটা এখন ডিপে রেখে দিব। আর এগুলা সব কিছুই আমি ডিপ করে নিব, কারণ ওইখানে গিয়ে একটু মাইক্রোওভেনে যদি আমি গরম করি তারপরে খাওয়া যাবে, বা খোলার মধ্যে যদি একটু খোলাটা মানে তাওয়াটা গরম করে যদি একটু ভেজে নিই, ওইভাবেও খাওয়া যাবে। মানে একদম মানে আজকের যে মানে তৈরি করার পর পর খাওয়ার যে মজা সেটা পাওয়া যাবে না। তারপরেও দেশ থেকে নিয়ে যাব একটা জিনিস। আর প্রবাসে যারাই থাকে না, দেশের একটা জিনিস পাইলে অনেক খুশি হয়ে যায়। সেটা যদি একদম মানে ফ্রেশ স্বাদ নাও লাগে, তারপর ভালো লাগে। যাই হোক, আবার এইদিকে কোরবানির গোস্ত নিয়ে যাচ্ছি। আমার জন্য আমার আম্মু যে গোস্তটা রেখে দিছে সেগুলো সুন্দর করে ভেজে নিয়ে যাচ্ছি। আমার আম্মু আবার আমাদের তিনও ভাই বোনের জন্য আলাদা করে প্যাকেট করে রেখে দিছে। এখানে প্রায় মানে হবে 4 কেজি 5 কেজির মতন হবে। এগুলো আমি সুন্দর করে ভেজে নিয়ে যাচ্ছি, কারণ ওইখানে নিয়ে যাব। কোরবানি তো বেশি দিন হয় নাই। আর কোরবানি গোস্ত দেখবেন আলাদা একটা মজা। ইতালিতে গরু এবং মুরগি খুবই সস্তা, আমরা যারা প্রবাসে থাকি আমরা জানি খুবই সস্তা, কিন্তু এই কোরবানির গরুর মতন তো আর এত মজাটা পাই না। আবার এইদিকে আমি একটু রসুন মরিচ নিয়ে যাচ্ছি। এখানে রসুন, পেঁয়াজ দিয়ে মরিচ শিলপাটায় বেটে নিয়ে যাচ্ছি, কারণ ব্লেন্ডারের বাটা আর শিলপাটার বাটা কিন্তু অনেক মজাটা আলাদা। এই জন্য দুই বক্স নিয়ে যাব আমার দুই বৌমার জন্য। এগুলো আবার মরিচ ভাজা দিয়ে খাওয়া যায়, বা কিছু ছোটো মাছ টাছ আছে ওইগুলো যদি পাতোড়া করি তখন যদি এক চামিচ দিই খুবই সুন্দর ঘ্রাণ হয়, যেটা মানে বলার মতো না। তাই রসুন মরিচও বেটে নিয়ে যাচ্ছি। বিশ্বাস করেন, ইচ্ছে করে পুরো বাংলাদেশ নিয়ে যাই। প্রত্যেকটা প্রবাসীরই কিন্তু এমন লাগে। এখন আর আমার কাছে জামা কাপড় বা আমার কাছে অন্য কিছু নিতে ভালো লাগে না। তারপরেও জামা শাড়ি এগুলো নিতে হয়, কারণ এগুলো ইতালিতে আমি যে শহরে থাকি ওই শহরে পাওয়া যায় না। ওইগুলা নেওয়ার পরে একটা মানে অর্ধেক রেখে দিই যে আমার খাবারের জিনিসগুলো নিয়ে যাব আমার পরিবারের প্রিয়জনদের জন্য। যেমন এই মুরগিগুলো হাতিয়া থেকে নিয়ে আসা, হাতিয়া একদম গ্রামের মহিলারা এসে বাজারে এগুলো বিক্রি করে, তাদের পালিত মুরগি। কারণ বাজার থেকে কিনলে দেখা গেছে আমাদের মতন সহজ সরল যারা আছে তাদেরকে ঠগাই দেয়। যেরকম কক মুরগি দেশি মুরগি করে বিক্রি করে দিচ্ছে, পরে যখন বাসায় নিয়ে আসছি এটা দেখা গেছে ভিতরে কক মুরগির ডিম। তো এই যে একটা মিথ্যা কথা বলে বিক্রি করছে, কেন আমরা তো আসলে ওইভাবে চিনি না।
কক মুরগির সাথে দেশি মুরগিগুলো চিনি না, কিন্তু পরে কিন্তু খুবই দুঃখ লাগে, কারণ বলে নেওয়া একটা আর মিথ্যা কথা বলে নেওয়া একটা, অনেক ব্যবধান আছে। আর আমি তো নিব দেশি মুরগি, কারণ ইতালিতে সব ধরনের মুরগি পাওয়া যায়, কিন্তু শুধু দেশি যেগুলা মানে নিজেরা পালিত মুরগির মতন যে স্বাদ, এটা ঝোলটাই আমার কাছে বেশি ভালো লাগে যখন আলু দিয়ে রান্না করা হয়। আপনাদের কাছে কেমন লাগে জানি না, আমার কাছে খুবই ভালো লাগে এটা ঝোল আলুটা খেতে। তাই আমি এগুলো পাঁচটা নিয়ে যাচ্ছি, কারণ আর আমার নাতনি নাতি অনেক পছন্দ করে। তাদেরকে বলছি তোমাদের জন্য কি নিয়ে আসবো, বলছি দাদু চিকেন নিয়ে আসবা, চিকেন। মানে উসুল্লা নাতনির খাবো তো সবাই, কারণ সবার পছন্দ মতন টুকটাক জিনিস নিয়ে যাচ্ছি, ভালো লাগে। এই মানে ইচ্ছে করে পুরো বাংলাদেশ নিয়ে যাই, কিন্তু এটা তো আর সম্ভব না। আমরা এমিরাতে যাচ্ছি, আমরা এক একজনে পাবো 45 কেজি করে, তাই 45 কেজির মধ্যে যত। আর আমি এই খাবারের জিনিসগুলো কিভাবে ইতালিতে নিব, যদি আপনারা দেখতে চান তাহলে আমার পরবর্তী ভিডিওতে অবশ্যই দেখবেন, আমি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আমি বাজার থেকে ককসিট এনে তারপরে এগুলো সুন্দর করে প্যাকেট করে নিয়ে যাব। সবাই ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।